সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বিশে আগস্ট রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ওকে সুপ্রিয় দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ।
ভাই, বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আজকে কত পিস গরু নিয়ে আসছেন?
আজ নিয়েছি সতেরো পিস।
সতেরো পিস।
জি,
এখন বর্তমান কত পিস আছে? আজকে প্যাকেজে কত পিস দিবেন?
পনেরো পিস দেবো।
পনেরো পিস দিবেন।
জি।
ভাই, বাজারটা বর্তমান কেমন কি যাচ্ছে ভাই?
বাজার যারা কিনবে তাদের অনেক সুবিধা, আর যারা বিক্রি করতে তাদেরও সুবিধা।
সুবিধা
কম রেটে কিনতেছি, কম রেটে বিক্রি করতেছি।
মোটামুটি বাজারটা কম আছে।
কম আছে, অনেক কম আছে।
ভাই, আজকে প্যাকেজে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, সুটাম দেহের একটা গরু।
জি জি, এটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এটা কেমন কি দাম চাচ্ছেন? বাহাত্তর চাওয়া দাম।
জি।
ভাই, বেচা বিক্রির কেমন কি দাম আছে?
এটা সত্তর হলে বিক্রি হবে।
সত্তর।
জি।
এরপরে যেটা লালচে আছে পঁচাত্তর।
এটা পঁচাত্তর। জি।
এটা বেচা বিক্রি টার্গেট?
দুই হাজার টাকা কমালে হবে।
ভাই, যাচ্ছে না এই গরুটা?
দু দাঁত।
দুই দাঁত।
জি।
ভাই, এখন যেভাবে আছে বর্তমান ওজন আছে কেমন কি এটা?
এবারে তিন মণ ওজন আছে, প্রায় তিন মণ হবে আর কি।
তিন মণ। ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাল কালারের যে গরুটা আছে এটা কেমন কি দাম আছে?
উনসত্তর।
উনসত্তর। ভাই, এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে?
জি। দুই হাজার টাকা কমালে বিক্রি হবে।
যাচ্ছে না এই গরুটা?
দু দাঁত।
দুই দাঁত।
জি।
ভাই, যেভাবে আছে এখন বর্তমান ওজন কেমন কি আছে?
এই একশো কেজি ওপরে আছে, একশো দশ।
একশো কেজি প্লাস।
জি।
এরপরে দেখতে পাচ্ছি এখানে বড় সিংহের একটা গরু।
ষাট হাজার।
এটা বেচা বিক্রি টার্গেট
দুই হাজার টাকা কম, অষ্টান্ন হলে হবে ভাই।
অষ্টান্ন হাজার টাকা হলে।
জি।
যাচ্ছে?
দাঁতে নাই।
এখন যাচ্ছে নাই।
জি।
এরপরে যেটা আছে
এটা আছে সাতান্ন হাজার।
সাতান্ন।
জি।
এটা টার্গেট কেমন?
পঞ্চান্ন হলে হবে।
পঞ্চান্ন হাজার টাকা হলে।
জি।
এরপরে যে লাল বাছুরটা আছে চুয়ান্ন হাজার টাকা।
ওটা চাচ্ছে আপনার চুয়ান্ন হাজার। জি।
এটা টার্গেট পঞ্চাশ।
পঞ্চাশ। জি।
এটা কেমন দাম আছে?
ওটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। বা এটা বেচা বিক্রি কেমন?
এটা বান্ন হাজার টাকা বিক্রি হবে।
বান্ন হাজার টাকা হলে।
জি।
যাচ্ছে নাকি এটা?
দু দাঁত।
দুই দাঁত।
জি।
হাটে কি কোনো দরদাম পাইছেন এখন?
এখন দাম হচ্ছে আটচল্লিশ দাম হয়েছে, তবে পঞ্চাশের উপরে গেলে বিক্রি হবে।
পঞ্চাশ প্লাস হলে বিক্রি হবে। ভাই, এটা কেমন দাম আছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি।
টার্গেট আছে কেমন কি?
ওই বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হবে।
বিয়াল্লিশ হলে।
জি।
যাচ্ছে নাকি ভাই?
দুকন দাঁত হয়েছে।
এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ।
জি।
আজকের হাটে কেমন কি দরদাম হচ্ছে
আজকে দাম সাঁত্রিশ হাজার আটত্রিশ হাজার দাম হয়েছে।
হয়েছে?
জি।
আপনার টার্গেট কেমন কি আছে?
চল্লিশ বারো গেলে বিক্রি হবে।
চল্লিশ প্লাস হলে।
জি।
এবং আজকে প্যাকেজের লাস্ট গরু এটা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা লাস্ট করে চাচ্ছে আপনার চুয়ান্ন চুয়ান্ন।
চুয়ান্ন।
জি।
এটা বেচার টার্গেট পঞ্চাশ হলে।
পঞ্চাশ হলে বিক্রি হবে। জি।
এটা কি যাচ্ছে?
দাঁতে নাই।
এখন দাঁতি নাই।
না
ভাই, এখন তো কিছু গরু দেখালাম আমাদের, যারা আজকের এই প্যাকেজটা নেবে, যেহেতু এখন বর্তমান বাজারটা একটু মন্দা যাচ্ছে, তাদের জন্য আজকে রিভারেজ মিলে কেমন দাম দিবেন?
জি। এবারে মিলিয়ে গরুর দাম দিলাম বাহান্ন হাজার টাকা গরু।
বান্ন।
জি।
কিছুটা তো আলোচনা সাপেক্ষে কমে যাবে, সেটা ফোনের মাধ্যমে যোগাযোগ করলে।
অবশ্য সামান্য কমবে আপ্যায়ন করার জন্য, যেহেতু বড় গরু আছে। জি জি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে, মানে ভিডিও কলের মাধ্যমে গরুগুলো দেখা দিতে পারবেন।
অল টাইম খোলা। দুইটা আছে।
এবং আপনার এই গরুগুলো কোথায় আসলে পাবে আমার দর্শক?
আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করে হয়তো বাজারতে দিব, তা নাহলে হাট বাসার থেকে দিব।
বাসা বাসা থেকে দিবেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা মফিজুল ভাইয়ের আড়ত থেকে কিছু গরু দেখলেন, ভাই দাম রাখছে বান্ন হাজার টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সকল অসংখ্য ধন্যবাদ।